Welcome to Heavy Metal Football. Indian ফুটবলের বেশ কিছু আপডেটেড নিউজের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আইএসএল এর প্রথম ম্যাচেই বড় ধাক্কা লাল হলুদ শিবিরে। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে গতকাল হতাশাজনকভাবে এক শূন্য গোলে পরাজিত হয়ে মাঠ ছাড়তে হলো রেড অ্যান্ড গোল্ড ওয়ারিয়ারদের। তবে হারের ধাক্কার থেকেও এই ম্যাচে আরও হতাশাজনক কুয়াদ্রাত ব্রিগেডের ছন্নছাড়া ফুটবল। এই খেলার প্রসঙ্গে আলোচনায় তো আসবই, অন্যদিকে আনোয়ারের চুক্তিজটের প্রসঙ্গেও এবার কার্যত প্রহসনই শুরু করলেন পিএসসির কর্মকর্তারা। আনোয়ারকে ইস্টবেঙ্গলের হয়ে মাঠে নামা থেকে আটকানোর জন্য চেষ্টার কোনো খামতি না রাখলেও শেষমেশ কোন দিকে মোড় নিতে পারে এই ঘটনার গতি প্রকৃতি, মূলত সেই সংক্রান্ত আলোচনা নিয়ে শুরু করতে চলেছি আজকের এই নতুন এপিসোড। তবে ডিটেল নিউজে যাওয়ার আগে যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, অবশ্যই রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই আসি ইস্টবেঙ্গলের আইএসএল ম্যাচের প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনায়। তো বছর আসে বছর যায়, তবুও লাল হলুদ জনতার হতাশা যেন কাটতেই চায় না। প্রসঙ্গত, চলতি মরশুমের অনবদ্য দল গঠনের পরও প্রথমে ডুরান্ডের ব্যর্থতা এবং এবার আইএসএল এর মঞ্চেও যে শোচনীয় পারফরমেন্স প্রথম ম্যাচেই মেলে ধরলেন লালচুংনুঙ্গারা, তা এক কথায় অত্যন্ত বেদনাদায়ক। সেই সাথেই কোচের দল নির্বাচন, ট্যাকটিক্যাল চেঞ্জেস এবং টিম ফরমেশন নিয়েও একাধিক প্রশ্নচিহ্নের জায়গায় তৈরি হলো আইএসএল এর সূচনা লগ্নেই। উল্লেখ্য, দলের দুর্বল ডিফেন্সিভ অর্গানাইজেশনকে আটোসাটো রাখতে এদিন প্রথম থেকেই জিকসন সিং ও সৌভিক চক্রবর্তীকেও ডিফেন্সিভ মিডে ব্যবহার করেন ইস্টবেঙ্গল থিঙ্ক ট্যাঙ্ক। ফলস্বরূপ প্রথম থেকেই বেশ খানিকটা রক্ষণাত্মক মেজাজেই মাঠে নামে লাল হলুদ যোদ্ধারা। তবে এই সিদ্ধান্তটি কিছুটা সমর্থনযোগ্য হলেও ঠিক কোন যুক্তিতে লালচুংনুঙ্গাকে লেফট ব্যাকে খেলানো হলো তা কেবল প্রফেসরই জানেন। সেই সাথেই মাদি তালালও প্রথম একাদশে না থাকায় কোনোভাবেই ইস্টবেঙ্গল আক্রমণ দানা বাঁধেনি পুরো প্রথমার্ধ জুড়েই। ফলস্বরূপ জিকসন সিংয়ের একমাত্র দূরপাল্লা শট ছাড়া প্রথমার্ধে আর তেমন কোনো আক্রমণই আসতে পারেননি ডায়ামান্তাকস বা নন্দা কুমাররা। উল্লেখ্য, প্রথমার্ধের ছাব্বিশ মিনিটের মাথায় কিছুটা লালচুংনুঙ্গার ভুলেই বেঙ্গালুরুর একমাত্র গোলটি আসে বিনীত ভেঙ্কটেশের পা থেকেই। তবে এই অর্ধের বাদবাকি সময়ে গোল পরিশোধের জন্য মরিয়া না হয়ে অযথা মাথা গরমই বারংবার করে গেলেন হিজাজিরা। দ্বিতীয়ার্ধের শুরুতেও খেলায় বিশেষ কোনো পরিবর্তন পরিলক্ষিত না হওয়ায় ফরমেশন চেঞ্জের পথেই হাঁটেন ইস্টবেঙ্গল থিঙ্ক ট্যাঙ্ক। তবে এক্ষেত্রে দেমিত্রিস ডায়ামান্তাকসকে তুলে মাদি তালালকে নামানোর সিদ্ধান্ত ঠিক কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্নের উত্তরও কেবল প্রফেসরই জানেন। তবে একাত্তর মিনিটের মাথায় বিষ্ণু বা আমানরা নামার পর কিছুটা হলেও দানা বাঁধতে শুরু করে লাল হলুদ আক্রমণ ভাগ। এই পর্বেই ম্যাচের চুরাশি মিনিটের মাথায় দিনের সহজতম সুযোগটি হাতছাড়া করেন ক্যাপ্টেন ক্লেটন সিলভাও। ফলস্বরূপ প্রথম ম্যাচে একরাশ হতাশা নিয়েই এদিন কান্তিরাভা স্টেডিয়াম ছাড়তে হলো লাল হলুদ জনতাদের। উল্লেখ্য, ম্যাচের একেবারে শেষের দিকেই জোড়া হলুদ কার্ড দেখে মাঠের বাইরে যেতে হয় এদিনের লেফট ব্যাক লালচুংনুঙ্গাকে। সেক্ষেত্রে পরবর্তী ম্যাচে তার না থাকা বেশ খানিকটা হতাশাজনক হলেও দুর্ভাগ্যজনকভাবেই স্বস্তিদায়কও বটে।
আপাতত এই দিনের পারফরমেন্সের পর আমার ব্যক্তিগত অভিমত, এই দলটিকে অনেকটাই মেরামতের প্রয়োজন। প্রায় তিন মাসের কাছাকাছি দল অনুশীলনে নামলেও এখনও পর্যন্ত খেলোয়াড়দের ফিটনেসে যে যথেষ্টই সমস্যা রয়ে গিয়েছে তা প্রথম ম্যাচে ভীষণভাবেই প্রকট। সেক্ষেত্রে ফিজিক্যাল ট্রেনার বা দলের ফিটনেস বিশেষজ্ঞদের ভূমিকা নিয়েও খুব শীঘ্রই যে পর্যবেক্ষণ প্রয়োজন তা না বললেই নয়। পাশাপাশি কম্বিনেশনের দিক থেকেও অনেকটাই পিছিয়ে এই মরশুমের কুয়াদ্রাত ব্রিগেড। গতকালের প্রথম একাদশে আটজন গত বছরের রিটেইন ফুটবলার থাকলেও পুরো প্রথমার্ধ জুড়েই কার্যত পরিকল্পনার অভাবেই ভুগতে হল ডেমিট্রিয়াস সাউল ক্রেসপোদের। পাশাপাশি আক্রমণই যে এই দলের প্রধান শক্তি তা গতকাল শেষ আধ ঘন্টায় আবারও প্রমাণ করেছেন বিষ্ণু আমানসিকেরা। সেক্ষেত্রে রক্ষণের খোলস ছেড়ে আক্রমণাত্মক ফুটবলই হতে পারে এই দলের একমাত্র মুক্তির উপায়। সেই সাথে সিএফএল স্কোয়াড থেকেও হীরা মণ্ডল, চাকু মান্ডি অথবা সঞ্জীব ঘোষদেরকেও নিশ্চিতভাবেই দেখে নেওয়া দরকার সিনিয়র দলের সাথেই। বিশেষ করে হীরা দাকে এই দলে যে ভীষণভাবেই প্রয়োজন সে কথা না বললেই নয়। অন্যদিকে রেফারিং নিয়েও গতকাল থেকেই একাধিক প্রশ্ন তোলা হলেও এমন ঘটনাই যে ঘটতে পারে বা আগামী দিনেও এমন ঘটনাই যে ঘটতে চলেছে তা কিছুটা হলেও অনুমান করাই যায়। যতদিন না পর্যন্ত ভারতীয় ফুটবলে ভিএআর চালু হচ্ছে ততদিন রেফারিং নিয়ে কোনো কথা বলাই অযথা সময় নষ্ট। তবে দুর্ভাগ্যবশতই এক্ষেত্রে আমার কথা কিছুটা পাগলের প্রলাপ মনে হলেও আনোয়ার ইস্যুতে যেভাবে ফেডারেশনের সাথে অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে রেফারিং নিয়ে এই মরশুমে আরও বড় ব্লান্ডারের সম্মুখীন আগামী দিনে হতে পারে লাল হলুদ শিবির। এখন দেখার ঘরে ও বাইরে একাধিক দুর্যোগের ঘনঘটাকে দূরে সরিয়েই কত তাড়াতাড়ি নতুন ভোরের সন্ধান পান কার্লেস কুয়াদ্রাতের লাল হলুদ যোদ্ধারা। ফাইনালি এবার আসি আনোয়ার আলী ইস্যুতে পিএসসির সর্বশেষ অবস্থান এবং সেই সাথেই আগামী দিনে কোন দিকে মোড় নিতে পারে এই সমস্যার গতি প্রকৃতি সেই সংক্রান্ত আলোচনায়। তো আদালতের নির্দেশে পিএসসির শুনানি শুরুর কথা ছিল গতকাল বিকেল চারটে নাগাদ। নির্ধারিত সময় সেখানে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল এবং আনোয়ার পক্ষের আইনজীবীরাও। এমতাবস্থায় শিডিউলড টাইম থেকে হঠাৎই প্রথমে তিরিশ মিনিট হিয়ারিং পিছিয়ে দেওয়া হয় এবং পরবর্তী পর্যায়ে গাড়ি চালাতে চালাতেই এই মিটিংয়ে যোগদান করেন পিএসসির ডেপুটি চেয়ারম্যান সাভিও মেসিয়াস। ফলস্বরূপ এই চূড়ান্ত অপেশাদারিত্বের বিরুদ্ধে ইস্টবেঙ্গল পক্ষের আইনজীবীরা তীব্র প্রতিবাদ জানানোয় শেষমেশ স্থগিতই হয়ে যায় আনোয়ার ইস্যুতে পিএসসির অতি গুরুত্বপূর্ণ গতকালের হিয়ারিং। আর এই ঘটনার পরপরই আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েই পিএসসি নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করছে বলে অভিযোগ দাগলেন ইস্টবেঙ্গল সমর্থকদের একাংশই। পাশাপাশি আনোয়ারের ভবিষ্যৎ নিয়েও ফেডারেশন ঠিক কতটা উদাসীন তাও প্রমাণিত হল এদিনের এই নক্কারজনক ঘটনায়। আপাতত আগামী পরশু এই চুক্তিজটের পরবর্তী হিয়ারিংয়ের ডেট নির্ধারিত হয়েছে এবং সেদিনই সম্ভবত মিটতে পারে আনোয়ারের এনওসি সমস্যা। উল্লেখ্য, গতদিন দিল্লি হাইকোর্টের রায়ে আনোয়ার ইস্যুতে পিএসসির সমস্ত সিদ্ধান্তই খারিজ হয়ে যাওয়ায় এই মুহূর্তে ভীষণভাবেই অনিশ্চিত আনোয়ারের ভবিষ্যৎ। সেই সাথেই বেশ কিছুটা উভয় সংকটেও পড়েছে পিএসসির সদস্যরাও। এক্ষেত্রে ফেডারেশনের বিরুদ্ধে কার্যত আইনি যুদ্ধেই অবতীর্ণ হয়েছেন আনোয়ার এবং ইস্টবেঙ্গল পক্ষের আইনজীবীরা।
সব মিলিয়ে চূড়ান্ত ডামাডোলের মাঝেই একদিকে আনোয়ার যেমন মাঠে নামার অপেক্ষায়, তেমনি পিএসসি এবং ফেডারেশনও সম্ভবত প্রস্তুত হচ্ছে নতুন কোনো নাটকের রচনাতেই। এখন দেখার দিল্লি হাইকোর্টের পদক্ষেপের ভিত্তিতেই আগামী দিনে কোন দিকে গতি প্রকৃতি পায় আনোয়ার আলীর চুক্তি জটের সাগা। আজকের ভিডিওটি এই অবধি। ইন্ডিয়ান ফুটবল এবং ইস্টবেঙ্গল রিলেটেড এমনই সব আপডেট এবং অ্যানালিসিস নিয়ে আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে রেগুলার আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। Tata, signing off.